2025 সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য দিনাজপুর বোর্ড 2023 এর বাংলা প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো প্রিয় শিক্ষার্থী তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ১ নং প্রশ্ন হচ্ছে, এবারে তুমি গিয়ে ভালো করে খাও। প্রয়াস বন্ধু ভ্রমণ কাহিনী এই বক্তব্যে লেখকের কোন ভাব ফুটে উঠেছে? উত্তর হচ্ছে বিরক্তি। উদ্দীপকটি পড়ে ২ ও ৩ নং প্রশ্নের উত্তর দাও। ২ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের চরিত্রে ফুটে ওঠা দিকটি শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে যে বাক্যের সাথে সঙ্গতিপূর্ণ? উত্তর হচ্ছে অন্য বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়। ৩ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপক ও শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে ফুটে উঠেছে? উত্তর হচ্ছে ১ ২। ১ নং হচ্ছে মনুষ্যত্বের পরিচয়, ২ নম্বর হচ্ছে মূল্যবোধের পরিচয়। ৪ নং প্রশ্ন হচ্ছে, গাঢ় বেগুনি রঙের ফুল কোনটি? উত্তর হচ্ছে সিমন। ৫ নং প্রশ্ন হচ্ছে, একটা নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে চরণে নতুন পৃথিবী দ্বারা কবি কি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে স্বাধীন বাংলাদেশের আবির্ভাব। উদ্দীপকটি পড়ে ৬ ও ৭ নং প্রশ্নের উত্তর দাও। ৬ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে রানার কবিতার কোন বিষয়টি ফুটে উঠেছে? উত্তর হচ্ছে দায়িত্বশীলতা। ৭ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ দিকটি নিচে যে চরণে পাওয়া যায়? উত্তর হচ্ছে স্বপ্নের মতো পিছে সরে যায় বন। ৮ নং প্রশ্ন হচ্ছে, মাতা পিতা মোহ ক্রমে বঙ্গেত বসতি বঙ্গবাণী কবিতার এই চরণে প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ১ নং। ১ নং হচ্ছে দেশপ্রীতি। ৯ নং প্রশ্ন হচ্ছে, প্রবাস জীবনে কবি কাকে প্রেমভাবে স্মরণ করেছেন? উত্তর হচ্ছে কপোতাক্ষ নদকে। ১০ নং প্রশ্ন হচ্ছে, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি পঙ্কটি দ্বারা বোঝানো হয়েছে মোল্লা পুরুত। উত্তর হচ্ছে ১ ৩। ১ নং হচ্ছে মসজিদ মন্দিরের নিয়ন্ত্রণ নিয়েছে। ৩ নম্বর হচ্ছে মানুষের অধিকারকে রুদ্ধ করেছে। উদ্দীপকটি পড়ে ১১ ও ১২ নং প্রশ্নের উত্তর দাও। ১১ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের ভাব বস্তুটি আমার পরিচয় কবিতার কোন চরণের সাথে কোন চরণের মধ্যে ফুটে উঠেছে? উত্তর হচ্ছে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। ১২ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপক ও উক্ত চরণের ভাববস্তু হলো? উত্তর হচ্ছে ১ ২। ১ নম্বর হচ্ছে মানবতাবাদ, ২ নং হচ্ছে সাম্যবাদ।
13 নং প্রশ্ন হচ্ছে খোদা খোদা সবই খোদার রহমত এ কথা কে বলেছেন? উত্তর হচ্ছে খোদেজা। 14 নং প্রশ্ন হচ্ছে কিন্তু আমি অবাক হচ্ছি তোমার অকৃতজ্ঞতা দেখে, খোদেজা একথা বলার কারণ কি? উত্তর হচ্ছে তাহারা হাশেমের মতকে সরাসরি সমর্থন না করায়। 15 নং প্রশ্ন হচ্ছে একটি স্বপ্ন ভেঙে গেলে আরেকটা স্বপ্ন করতে পারবো, এই উক্তি দ্বারা হাশেম চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে আত্মবিশ্বাস। 16 নং প্রশ্ন হচ্ছে কখন বাংকারের কাজ শেষ হয়? উত্তর হচ্ছে বিকালের মধ্যে। 17 নং প্রশ্ন হচ্ছে তুই একটা খুব ভালো মেয়ে, এই ভালো মেয়ে কে? উত্তর হচ্ছে কুন্তি। 18 নং প্রশ্ন হচ্ছে উপন্যাসের প্রধান উপাদান কোনটি? উত্তর হচ্ছে কাহিনী। 19 নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি কাব্যগ্রন্থ? উত্তর হচ্ছে প্রেমাঙ্কুর রক্ত চাই। 20 নং প্রশ্ন হচ্ছে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে, চরণে দেউল শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে দেবালয়। 21 নং প্রশ্ন হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় হাড্ডি স্যার কে ছিল? উত্তর হচ্ছে অনাথ কিশোরী। 22 নং প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যে আধুনিক জীবন চেতনার কবি কে? উত্তর হচ্ছে জীবনানন্দ দাশ। 23 নং প্রশ্ন হচ্ছে প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছন্দনাম কোনটি? উত্তর হচ্ছে বীরবল। 24 নং প্রশ্ন হচ্ছে মিথ্যা প্রচার বোঝাতে ৭১-এর দিনগুলি প্রবন্ধে কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? উত্তর হচ্ছে গোয়েবলস। 25 নং প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যে সর্বাপেক্ষা প্রাচীন শাখা কোনটি? উত্তর হচ্ছে বাংলা সাহিত্যের সর্বাপেক্ষা প্রাচীন শাখা কাব্য বা কবিতা, আর বিশ্ব সাহিত্যের প্রাচীন শাখা নাটক। 26 নং প্রশ্ন হচ্ছে তুমি আমাকে যাইতে দিও না মা, এ কথার মধ্য দিয়ে শোভার কোন অভিব্যক্তি প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে 1 2। 1 নং হচ্ছে চিরচেনা জগৎকে আঁকড়ে ধরা, 2 নং হচ্ছে পরিবেশ ও প্রকৃতিতে থাকার ইচ্ছা। 27 নং প্রশ্ন হচ্ছে এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সাইরে, এখানে নক্ষত্র বলতে নিম গাছের কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ফুলের বাহারকে। উদ্দীপকটি পড়ে 28 ও 29 নং প্রশ্নের উত্তর দাও। 28 নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকটি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে বিষয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ? উত্তর হচ্ছে 1 2 3। 1 নং হচ্ছে অনাড়ম্বর পূর্ণ জীবন, 2 নং হচ্ছে আড়ম্বর শূন্য জীবন, 3 নং হচ্ছে সহজ সরল জীবন। 29 নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্রের কোন গুণের বহিঃপ্রকাশ ঘটেছে? উত্তর হচ্ছে সহনশীলতা।
30 নং প্রশ্ন হচ্ছে, এত কথা কইতে পারে আপনার ছেলে, মমতাদির এ কথাটি দ্বারা প্রকাশ পেয়েছে। উত্তর হচ্ছে 1 3। 1 নং হচ্ছে ব্যাকুলতা, 3 নং হচ্ছে স্নেহকাতরতা। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের দিনাজপুর বোর্ড 2023 এর বাংলা প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, সকল বোর্ডের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।